মাছকে কিভাবে মাংসের স্বাদ দেওয়া যায় আজকের ভিডিওতে থাকছে তার ফুল রেসিপি। অবশ্যই কিন্তু ভিডিওটা টেনে দেখবেন না, ফুল দেখবেন। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা সাধারণত মাছ খেতে মনে হয় সবাই খুব একটা পছন্দ করি না। আমার ফ্যামিলিতে আমি নিজেও খুব একটা মাছ খেতে পছন্দ করি না, তারপরও মাছ মাঝে মধ্যে রান্না করা লাগে। তো গতকালকে আমি মাছ রান্না করছিলাম, কাতলা মাছ। মাছ খাওয়ার পরে আসলে পুরো মাছটা আমরা খেতে পারি না, কয়েক টুকরা মাছ মানে রয়ে গিয়েছিল। তো ভাবলাম এই মাছ দিয়ে সুন্দর একটা রেসিপি তৈরি করে ফেলি, যাতে মুখের স্বাদটাও বেড়ে যায় আর কেউ যাতে বুঝতে না পারে এটা মাছ দিয়ে বানানো। তো ঝটপট যেই বুদ্ধি, আসলে অনলাইন জগতে বা আমরা ইউটিউব ফেসবুকে অনেক রকমের মাছের ভিডিও রেসিপি থাকে, সেই থেকে অনুপ্রাণিত হয়ে আমার এই রেসিপিটা তৈরি করা। আর প্রথমে তো এই মাছগুলো পুরাটা একদম কাটা বেছে নিয়েছিলাম, একদম মানে খুবই ভালোভাবে কাটা বেছে নিয়েছিলাম যাতে মুখে যেন কোনো কাটা না বাঁধে। আর ওই যে কাতলা মাছ ছিল বলে মানে খুব একটা ছোট ছোট কাটা ছিল না, আমার বাছতে তেমন কোনো অসুবিধা হয়নি। আর আমি এখানে সাথে নিয়ে নিয়েছিলাম দুইটা আলু সিদ্ধ। তো প্রথমে মনে করেছিলাম একটাতে হয়ে যাবে, তো না, আমি দুইটা আলুই দিয়ে দিচ্ছিলাম। তো এখানে আমি মাছটা পুরাটা কাটা বেছে নিয়ে আলুটা একদম ম্যাশ করে নিয়েছিলাম। তারপরে মাছের সাথে এইভাবে একদম চটকায় চটকায় যেভাবে আলু ভর্তা করে ওইভাবে একদম মিক্সড করে নিতে হবে। আর তারপরে দিতে হবে কাঁচা ঝাল, পেঁয়াজ কুচি। আর আমি এখানে আরও মশলা দিয়ে দিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত আমার মানে ভিডিও করা হয়নি, দুপুরবেলা একটু তাড়াহুড়া করছিলাম। এখানে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, রসুনের গোড়া, চিলি ফ্লেক্স, লবণ আর হচ্ছে গরম মশলা এগুলোই দিয়েছিলাম। আপনারা একটু মানে ইয়ে করে নেবেন, কারণ আমার ভিডিওটা আসলে ক্লিক করা হয়নি, খুবই মন খারাপ হচ্ছিল পরে দেখে। তো আমি এগুলোই দিয়ে দিয়েছিলাম। আর এখানে দিয়েছিলাম একটা ডিম নিয়েছিলাম, কিন্তু আমি পুরোটা দেই নাই, কারণ হচ্ছে আগে অল্প করে দিয়ে দেখতে হবে যে কতটুকু এর বাইন্ডিং হবে। তো এইভাবে আমি একটা ডিমের অর্ধেকটা দিয়ে এইভাবে ভালোভাবে মেখে নিচ্ছিলাম। আর চিলি ফ্লেক্সটা কিন্তু অবশ্যই দেয়া লাগবে, কারণ এর ভিতরে আর আর একটা কথা বলতে ভুলে গেছিলাম, অবশ্য আপনারা কিন্তু গোলমরিচ গুঁড়া দিবেন। আমি এখানে গোলমরিচ গুঁড়া দিয়েছি। আর এইভাবে আপনারা মাখানোর পরে যে এরকম শেপ পছন্দ হয় সেইভাবে একটা পছন্দ অনুযায়ী শেপ দিয়ে দিবেন। খুব একটা মোটা করার দরকার নাই, আবার খুব একটা পাতলাও দরকার নেই। আমি মিডিয়াম একটা সাইজ করে নিয়েছি, দেখলেই বুঝতে পারছেন।
আর এখানে আমি প্যানে তেল গরম করে আস্তে আস্তে এগুলো দিয়ে দিচ্ছি, ভেজে নিব। তো আমি একবারে সবই দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে আমার দুপুরবেলা একটু সেই দিন দেরি হয়ে গেছিলো, তাড়াহুড়া করে আমি সবগুলো ভেজে নিচ্ছি একসাথে। আর এখানে হচ্ছে আপনার এই জিনিসটা খুব একটা ক্রিস্পি হবে তেমন না, যেই রকম একটা কাবাব হয় ওরকম টাইপেরই কাবাব হবে। তো আমি এখানে এই যে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর আপনারা কিন্তু চাইলে আমার মতন এইভাবে যারা মাছ খেতে পছন্দ করেন না, মাঝে মধ্যে কিন্তু এইভাবে মাছের টিকিয়া বা কাবাব করে কিন্তু গরম ভাতের সাথে খেতে পারবেন। আশা করি সবাই অনেক পছন্দ করবে। তো আমার এটা কেমন হয়েছে সেটা কিন্তু আপনাদের অবশ্যই জানাচ্ছি।
খেয়ে দেখেন এটা কি জিনিস দিলাম বলেন।
আমার বাসায় একজন গেস্ট এসেছিল, তাকে আমি খেতে দিয়েছি, তো তার মুখ থেকে শুনুন জিনিসটা কেমন
এটা
খাবেন তো আগে?
হয়েছে। আসলে কেউ বুঝতেই পারবে না এটা মাছের না মাংসের।
মাংস আছে এর ভেতরে মনে হয়, খুব টেস্ট তো।
সত্যি মানে মাংসের ফ্লেভার পাচ্ছেন? মাংসের চপ এর আগে খেয়েছেন এরকম?
না,
চপ খেয়েছেন কিন্তু এরকম তো খাননি।
হেভি সুন্দর।
সত্যি? আসলে এটা কিসের চপ আমি বলবো আপনাকে, আপনি ধরতে পারছেন কি বলেন দিনি, ভালো করে ভেঙে দেখেন দিনি।
হুম হুম। এর ভেতরে ডাল আছে,
আচ্ছা আপনি বলতে থাকেন।
ডাল বা মাংস। হুম
এটা এমন একটা চপ, বুঝতে পেরেছেন, যে যে জিনিস কিন্তু আপনারা আমরা সাধারণত আমরা প্রতিদিনই খাই, মাংস কিন্তু প্রতিদিন খাওয়া হয় না।
হুম। তাহলে কি আছে এর ভেতরে? এটা হেভি টেস্ট, মাংসের মতোই লাগছে।
সত্যি? তাহলে এবার বলি, বিশ্বাস করবেন?
হুম।
এটা হচ্ছে মাছের চপ।
উম,
মনে হচ্ছে মাছ
বেজেছে,
বেরিয়েছে মুখে, কিন্তু মাংসের মতন ফ্লেভার আসছে। তাই যারা মাছ খায় না তাদের এইভাবে যদি দেওয়া যায় বুঝতে পারবে না, বলেন।
হেভি সুন্দর হয়েছে,
যাক, খেয়েই ভালো বললেন, এটাই অনেক ধন্যবাদ আপনাকে।
খুব সুন্দর হয়েছে।